আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। প্রিন্স আওলাদ দশের সংস্কার কাজ চলছে। নৌযানটি অবশ্য গত কয়েকদিন আগে কীর্তনখোলা দশের সাথে ঘন কুয়াশার কারণে সংঘর্ষ হয়েছিল। সেখানে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে নৌযানটি। তো সেই ক্ষতিগ্রস্ত বিষয়গুলো সংস্কার কাজ চলমান রয়েছে নৌযানটির। দেখতেই পাচ্ছেন যে কাজ কিন্তু চলমান রয়েছে। নৌযানটি অবশ্য হালের ওইখানে অবশ্য কিছু প্লেট ক্ষতিগ্রস্ত হয়েছে যেগুলো, এবং পাশাপাশি আলনিতেও কিন্তু যে সামনের অংশটা সেখানেও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই প্লেটগুলোও কিন্তু পরিবর্তন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে কাজ কিন্তু চলমান রয়েছে। এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি অবশ্য আগামী যে ট্রিপ রয়েছে নৌযানটির, সেই ট্রিপের মধ্যেই অবশ্য নৌযানটি সার্ভিসে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বরিশাল রুটে নৌযানটি অবশ্য গত ট্রিপে তার যে ট্রিপ ছিল সেই ট্রিপে অবশ্য শুভরাজ নয় প্রক্সি ট্রিপ দিয়েছিল। যদি আগামী ট্রিপের আগে ফিরতে না পারে তাহলে শুভরাজ নয়ই কিন্তু তার প্রক্সিতে ট্রিপ দিবে। তো এই ছিল প্রিন্স আওলাদ দশের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।